আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে চট্টগ্রাম বোর্ড 2017 সালের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে যে প্রশ্নটি এসেছিল, ওই প্রশ্নের খ নাম্বারে বলেছিল 3 + 5 = 10 কেন ব্যাখ্যা করো। 3 আর 5 যোগ করে তো 8 হয়, তাই না? বাম দিকে, তো বাম দিকে যদি 8 দশমিক সংখ্যা হয় তো 8-এর সমতুল্য বা এই octal মান হচ্ছে 10। তো আমরা এর প্রমাণটা কিভাবে করব, এই যে ডান দিকে লক্ষ্য করি। প্রথমে আমি দুই লাইন লিখে রেখেছি সময় সেভ করার জন্য। উত্তর খ, 3 + 5 = 10 সম্ভব। এক্ষেত্রে এই 3 আর 5 যোগ করে 8, এটি দশমিক সংখ্যা, যার octal নিম্নরূপ। অর্থাৎ আমাদের এই বাম দিকে যোগ করে আমরা 8 পেয়েছি, যেটি দশমিক সংখ্যা যদি মনে করি, তো এই দশমিক সমান octal 10 হবে। কিভাবে হবে নিচে দেখিয়ে দিচ্ছি। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কিভাবে 10 হবে, অক্টালের 10 আগে বুঝবো কিভাবে। কারণ আমরা যারা দশমিক থেকে octal, binary, hexadecimal নির্ণয় করি তারা জানি যে এটা এই 3 আর 5 যোগ করে যে 8 হয়, 8-এর binery তো একের পরে 3টা শূন্য। আবার হেক্সাডেসিমেলে যেটি 8, দশমিকেও সেটি 8, তাহলে হেক্সাডেসিমেলেরও হওয়ার সুযোগ নাই, তাহলে octal হবে, কারণ octal 8-এর octal মান 10। কেন 10? এই যে নিচে দেখিয়ে দিচ্ছি। 8 লিখলাম, এটাকে octal করার জন্য octal সংখ্যার বেজ 8 দিয়ে ভাগ করব। 8 দিয়ে 8কে ভাগ করলে 8 একে 8, ভাগফল 1 হবে, ভাগশেষ 0 হবে। এই 1কে আবার 8 দিয়ে ভাগ করলে ভাগ করা যায় না, 1 ছোট 8 বড়, তখন এখানে 0 হবে। আর এই 1 শেষে লিখব। এবার নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি, এই 1 আগে লিখবো, 0 পরে লিখবো। এই যে 10 পেয়ে গেছি কিন্তু, যেটি octal সংখ্যা। অর্থাৎ এইখানে এই বাম পক্ষ যদি দশমিক হয় সেজন্য ভিত্তি 10 দিয়েছি, আর ডান পক্ষ যদি octal হয় তাই ভিত্তি 8 দিয়েছি। তাহলে 10 দশমিক সংখ্যা সমান octal হচ্ছে 10। সেজন্য বলা হচ্ছে বাম পক্ষ দশমিক, অর্থাৎ এই দুটোর যোগ করে 8, যেটি দশমিক সংখ্যা, ডান পক্ষ 10 যেটি octal সংখ্যা, তাহলে 8 দশমিক সংখ্যা সমান 10 octal সংখ্যা হবে। এইভাবে আমরা ব্যাখ্যা লিখতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। আর একটা কথা বলে রাখি, এই বোর্ডের আরও যে সমস্ত গ ঘ সহ আরও বিভিন্ন বোর্ডের অঙ্ক আছে, আমি ক খ গ ঘ একবারে বড় বড় ক্লাস নিয়ে একটু বেশি সময় নিয়ে তৈরি করে রেখেছি উত্তর। ওর প্লেলিস্ট আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা ক খ গ ঘ সব প্রশ্নের উত্তর দেখে নিতে পারবে একবারে। আমি মূলত এটি খনং আলোচনা করেছি। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। খোদা হাফেজ।